ভারতীয় চলচ্চিত্র দুনিয়ার আলোচিত অভিনেত্রী সোনাক্ষী সিনহা। অভিনয়ের পাশাপাশি ব্যক্তিজীবনের নানা ঘটনাকে কেন্দ্র করে বহু আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। বিয়ে হওয়ার পরেও নানা কারণে বিতর্কের শিরোনামে রয়েছেন সোনাক্ষী সিনহা এবং তার স্বামী জাহির ইকবাল। এবার এই দম্পতি ফের চর্চায় উঠে এলেন আবুধাবির শেখ জায়েদ মসজিদের কিছু ছবিকে কেন্দ্র করে। সম্প্রতি সোনাক্ষী জাহির মসজিদটি পরিদর্শনে যান এবং নিজেদের সেই সফরের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। ছবিগুলো পোস্ট হওয়ার পরই শুরু হয় আসল বিতর্ক। সোনাক্ষীর পোস্ট করা একাধিক ছবির মধ্যে একটিতে দেখা যায় তিনি এবং জাহির দুজনেই জুতো পায়ে মসজিদের চত্বরে হাঁটছেন। এই ছবি দেখার পরই নেট পাড়া উত্তাল হয়ে ওঠে। শুধু কমেন্ট বক্সেই সমালোচনা সীমাবদ্ধ থাকেনি, অনেকে সোনাক্ষী জাহিরের জুতো পায়ে মসজিদের চত্বরে হাঁটার ছবিটি আলাদাভাবে পোস্ট করে কড়া সমালোচনা করতে থাকেন। বিতর্ক যখন তুঙ্গে, ঠিক তখনই মাঠে নামেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সব মন্তব্য, কটাক্ষ আর সমালোচনার জবাব দিয়ে মুখ খোলেন তিনি। সমালোচকদের উদ্দেশ্য করে সোনাক্ষী নিজের সোশ্যাল হ্যান্ডেলে লেখেন, আপনারা দয়া করে ভালো করে দেখুন, আমরা মসজিদের বাইরে জুতো পরে হেঁটেছিলাম, মসজিদের মূল ভবনের ভেতরে জুতো পায়ে যায়নি। তিনি আরও লেখেন, মসজিদের ভেতরে প্রবেশ করার আগেই নির্দিষ্ট জায়গায় জুতো খুলে রেখেছিলাম আমরা, এটুকু বোধ আমাদের আছে। এবার আপনারা থামুন, নিজের কাজে মন দিন।